Hello everyone, দেখো সকাল সকাল একটা ইঁদুর ছানা আমাদের বারান্দার এই কাঠের উপর কেমন বসে রয়েছে। তো দেখে তো মনে হচ্ছে অসুস্থ, বাইরে থেকেই এসছে, কারণ আমাদের ঘরে না ইঁদুর টিঁদুর সেরকম নেই গো। তো জানি না, দেখে খুব মায়াও লাগছে আর বাইরে বের করতেও ইচ্ছা করছে না, কিন্তু ওটার আবার অসুস্থ যদি আবার মানে মারা টারা যায় তাহলে আবার ঘরের ভেতরেই গন্ধ বেরোবে। তো যাই হোক, এখন দেখো ডাস্টবিনটাকে একটু ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ কি বলতো ও না এই ডাস্টবিনটার মধ্যেই ঢুকেছিল, তো সেই কারণে ডাস্টবিনটা তো ছোঁয়া হয়, আর বিশেষ করে আমার ছেলে এটাতে প্লাস্টিক এটা সেটা ফেলতে থাকে, তো সেই কারণে এটাকে একটুখানি মানে ক্লিন করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 9টা মতো। তো আজকের ঘুম থেকে উঠেছি সকাল 7টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। মাঝে মধ্যে বন্ধুরা লেট হয়ে যায় জানো তো, এক একদিন আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, আবার এক একদিন লেট হয়ে যায়। আর আজকে তো সেরকম তাড়া নেই, কারণ আজকে ছেলের স্কুল ছুটি মহরমের কারণে। তো বন্ধুরা সবাইকে মহরমের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো যে যেখান থেকেই আমার এই ব্লগটা দেখো না কেন তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। তো বন্ধুরা পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রান্নাটাও করে ফেলছি। ওই যে করলাম দেখলে মুসুরের ডাল, আর এখন করব একটু সোয়াবিন, তার জন্য একটু মশলাটাকে কষাচ্ছি। আর এই সোয়াবিনটা বন্ধুরা আমি কিন্তু ভিজিয়ে তারপরে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তাহলে কি হয় বলো তো, এটা না টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। অনেকে না সোয়াবিন পছন্দ করে না, হয়তো তারা হয়তো ঠিকঠাকভাবে না রান্না করতে পারে না, হয়তো নাও পছন্দ হতে পারে এমনি অন্য কোনো কারণে, কিন্তু আমাদের আবার সোয়াবিনটা ভালোই লাগে। কারণ কি বলতো, এটাকে না একটু ভালো করে যদি মশলাটা কষিয়ে সোয়াবিনটা ভেজে রান্না করা যায় তাহলে না খুব ভালোই লাগে খেতে। আর এই যে তাকটা যে গুছিয়েছি সেটার ভিডিওটা না আমি মানে ক্যামেরাটা তো লাগিয়েছি কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গেছি। একবারে লাস্ট মোমেন্টে এসে দেখছি যে ভিডিওটা আমি অনই করিনি। কেমন বিরক্তিটা লাগে দেখো তো।
আর এই যে দেখো আমার রান্নাঘরের অবস্থা অগোছালো হয়ে রয়েছে, ওইদিকে বাসন, এদিকে কড়াই, এদিকে ভাত বসিয়েছি, আর এইখানে রয়েছে তরকারিপত্র, আর এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি কারণ ডিম ভাজবো বলে। আর এই যে দেখো সোয়াবিনের তরকারিও করে রেখেছি, আর তার সাথে করেছি চলো দেখাই ডাল, এটা মুসুরির ডাল, আর এখানে হচ্ছে ভাত। আর ওই যে ওখানে দেখছো দুটো ডিম রেখে দিয়েছি, তো ওটা খাওয়ার আগে ভেজে নেবো। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ, সাদা সিধে একদম সিম্পল, কারণ কালকের মাছ মাংস দুটোই খাওয়া হয়েছে, তো সেই কারণে আজকের ডাল বানালাম। আর সিম্পল আর কোথা, সেই তো ডিম আমাকে বানাতেই হচ্ছে, মানে ডিম ভাজা করতেই হচ্ছে। তো চলো সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো।
ওইদিকে তো দেখলে ভাতটা হচ্ছে, তো তার মধ্যে না ভাবলাম এই বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দিই, কারণ 2-3 দিন ছাড়া ছাড়াই আমি কিন্তু বিছানার চাদর চেঞ্জ করি। তোমরা যারা আমার রেগুলারের ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো, মানে 2-3 দিনের বেশি আমি কিন্তু চাদর রাখি না জানো, মানে আমার নিজেরই একটা শুতে বসতে কেমন লাগে। আর তার সাথে তো রয়েছে বাচ্চা, তো বাচ্চা থাকলে বুঝতেই পারো সারা বিছানাময় খেলনা এটা সেটা ছড়ায়। তো সেই কারণে না দুদিনের বেশি আমি আর চাদর রাখি না যেন, কেচে ধুয়ে মেলে দিই। আর এখন তো বাইরে রোদ্দুর উঠেছে, তাই ধুয়ে দিতেও অসুবিধা নেই। সকালের দিকে বেশ কিছুটা বৃষ্টি হলো, তারপরে না আবার রোদ্দুর উঠে গেল। মানে সারাটা দিন ধরে এই চলতে থাকে। আর এতে কি হয় বলো তো, অসহ্যকর গরমটা বাড়ে। আর সত্যিই বন্ধুরা, এত অসহ্যকর গরম, বৃষ্টি যতই হোক না কেন গরম কোনো মতেই কমছে না। মানে একটা কি বলবো, মানে স্যাঁতস্যাঁতে ভাব, তার সাথে বৃষ্টি হচ্ছে, তার সাথে মানে গরম। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের বোরিং লাগছে না তো? তো যদি বোরিং লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্লগের যদি কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো, তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো অনেক বন্ধুরা কি করো বলো তো, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার দু একদিন পর আনসাবস্ক্রাইব করে দাও। তো সেটা করো না বন্ধুরা, কারণ খুবই এটাতে কষ্ট লাগে জানো তো। মানে কি বলো তো, অনেক কষ্ট করে তো ব্লগ ভিডিও বানাতে হয়। আবার তোমরা যদি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও তাহলে কতটা খারাপ লাগে বলো।
গুড আফটারনুন, এখন বাজে দুপুর 2টো। আর এখন দেখো সবে মাত্র স্নান টান করে আসলাম, তো এবার ভাত খাবো, কিন্তু তার আগে ডিম ভাজতে হবে, তো ডিম ভাজা করবো, তারপরে ভাত খাবো। আর এই যে দেখো ইনার অবস্থা, ওনার রাগ হয়েছে এখন, খুবই রাগ হয়েছে, কারণ ওকে এখন বাইরে নিয়ে যেতে হবে। কারণ এখন দেখো ভরা দুপুরবেলা, কারণ কোথায় বাইরে নিয়ে যাই বলো তো। বলছি যে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাব, কিন্তু সেটা ও শুনছে না, এখনও বাইরেই ঘুরতে। এই স্কুলটা কামাই হলে জানো তো এটাই হয়। তো ও স্কুলে থাকলে কী হয় বলো তো, 2-3 ঘন্টা না 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা অনেক বেশি বলে ফেললাম, তো 2-2.5 ঘন্টা যাই থাকুক বন্ধু বান্ধবদের সাথে মানে খেলাধুলো করে, টিচারদের সাথে সময় কাটায়। কিন্তু যখন এরকম স্কুল ছুটি থাকে এরকম ঘরে আমাকে বিরক্ত করতেই থাকে, আর আমি ভিডিওও বানাতে পারি না, এটাই হয়ে যায় সমস্যা জানো তো। মানে বাচ্চা থাকলে না এই একটা সমস্যা হয় বড্ড, আর দেখার কেউ না থাকলে তো আরও সমস্যা হয়। কন্টিনিউ গাড়ি নিয়ে আওয়াজ করে যাচ্ছে। তো চলো টাটা, ফের দেখা হবে নেক্সট কোনো ব্লগে, মানে পরে নেক্সট ব্লগে, মানে পরের দিন কোনো ব্লগ বানাবো, তো সেটাতে দেখা হবে। তো আজকের জন্য টাটা, কারণ আজকের আর সেরকম ভিডিও বানাতে পারছি না, কারণ ছেলে ভীষণ বিরক্ত করছে। তো টাটা।